আসসালামু আলাইকুম। আজকে Elite eitr বাখুর বার্নার কালেকশন গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে নন ইলেকট্রনিক বাখুর বার্নার, ইলেকট্রিক বাখুর বার্নার, এরপর রিচার্জেবল বাখুর বার্নার, এই সব টাইপের বাখুর বার্নার আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমাদের কালেকশন গুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা শুরু করি নন ইলেকট্রনিক বাখুর বার্নার দিয়ে। যেমন এগুলো হচ্ছে নন ইলেকট্রনিক বাখুর বার্নার, এটাও নন ইলেকট্রনিক, এটাও নন ইলেকট্রনিক। এরপর আপনার ইলেকট্রিক কয়েকটা দেখাই। যেমন এটা অনেক সুন্দর একটা ইলেকট্রনিক বাখুর বার্নার, অনেক সুন্দর ট্রফি ডিজাইনের, সাদা কালার। এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে। এই যে এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা ট্রফি বার্নারের মধ্যে। আর এটার সিমিলার মডেলের একটা সিলভার কালারও আছে। সিলভার কালারটা সিলভারের মধ্যে গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা ডিজাইনের। এই ডিজাইনটা আমাদের কাছে নতুন এসেছে। এরপর আহ, দুবাই মিউজিয়ামের আদলে আমাদের একটা বাখুর বার্নার আছে। এটার মধ্যে সিলভার একটা কালার হবে। এটার মধ্যে আরেকটা মডেল আছে, ওটাও দেখাচ্ছি ইনশাল্লাহ। এইটা দুবাই মিউজিয়ামের আদলে আরেকটা, এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে। ওই আগেরটার মধ্যে সিলভার কালার আছে, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে। আচ্ছা, এরপর অনেক মিনি একটা বার্নার আমাদের কাছে। এটা অনেক মিনি একটা বার্নার। এটার চেয়ে ছোট আরেকটা আছে। সবচেয়ে ছোট নন ইলেকট্রনিক বার্নার হচ্ছে আমাদের এটা, অনেক কিউট দেখতে। আহ, আর সবচেয়ে ছোট ইলেকট্রিক বার্নার হচ্ছে আমাদের কাছে এইটা। এটার মধ্যে কালার আছে আরেকটা। এরপর একটু বড় টাইপের মধ্যে যেগুলো আছে, এইটা জুয়েল বাখুর বার্নার। জুয়েল বাখুর বার্নারের স্পেশালিটি হচ্ছে আপনার নিচেরটা হচ্ছে আপনার ইলেকট্রিক, উপরে নন ইলেকট্রনিকের সেকশন। তো এটাতে ইলেকট্রিক বাখুর বার্নারও আপনি ইউজ করতে পারবেন নন ইলেকট্রিক ভাবে। ওকে, বড়র মধ্যে আরেকটা ডিজাইন আছে। এইটা বড়র মধ্যে ইলেকট্রিক, অনেক সুন্দর ডিজাইনের গোল্ডেন কালার। এরপর বড়র মধ্যে নন ইলেকট্রিক অনেকগুলো আছে। বড়র মধ্যে নন ইলেকট্রনিক এইটা, এটার মধ্যে কালার আছে। আহ, এটার মধ্যে কালার এই যে এটা। এরপর বড় নন ইলেকট্রনিক আরো আছে, এটা, এটা আছে। বড়র মধ্যে নন ইলেকট্রনিক এইটা আরেকটা আছে, ব্ল্যাক কালার। এটা সাদা কালারটা আপনাদেরকে দেখিয়েছি। এরপর ইলেকট্রনিকের মধ্যে বড় আরেকটা আছে, এটা খুব সুন্দর ডিজাইনের। এটা হ্যাঁ, নন ইলেকট্রনিকের মধ্যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন আছে। এটার কালার আছে একটা, এটার কালার হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাক কালারের আছে এটা। এই টাইপের মধ্যে একটা ইলেকট্রনিক আছে, এই সিমিলার টাইপের ডিজাইনের মধ্যে একটা ইলেকট্রনিক আছে। এটারও একটা কালার হবে। এটা কালারটা এই সাইডে ব্ল্যাকটা, ব্ল্যাক না, এটা গ্রিনিশ টাইপের কালারটা। আচ্ছা, আরেকটা সুন্দর ডিজাইনের ইলেকট্রনিক বাখুর বার্নার আছে, এইটা আমার খুব পছন্দের একটা ডিজাইন। এটার মধ্যে একটা হোয়াইট।